নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন। পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। দিল্লি এক্সিবিশন নিয়ে ব্যস্ত থাকার কারণে কয়েকদিন হলো আমি আমার চ্যানেলে ভিডিও দিতে পারিনি। তো বন্ধু, দিল্লি এক্সিবিশন খুব ভালো হয়েছে, আমি পার্টিসিপেট করেছিলাম, স্টল নিয়েছিলাম, বহু মানুষ সেখানে এসেছিলেন এবং কয়েন বা অন্যান্য যেসব কালেক্টেবল আইটেম সেগুলো তারা সংগ্রহ করেছে। আমার স্টল থেকেও অনেকেই কয়েন বা অন্যান্য যে সামগ্রী আমি নিয়ে গেছিলাম সেগুলো তারা কালেক্ট করেছে। আমিও বহু মানুষের কাছ থেকে যে কয়েনগুলো বিক্রয়যোগ্য সেগুলো আমি কিনেছি এবং অত্যন্ত সুন্দর একটা পরিবেশে এক্সিবিশানটা হয়েছে। এর জন্য মুকেশ ভার্মাজিকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের একটা 1 টাকার স্টিলের কয়েনের বিষয়ে বিস্তারিত ইনফরমেশান দেব। 1992 থেকে 2004 পর্যন্ত আরবিআই এই স্টিলের 1 টাকার কয়েন মিন্টেজ করেছিল এবং ভারতের 4টে মিন্টের সাথে বিদেশের বেশ কয়েকটি মিন্টে এই 1 টাকার কয়েন মুদ্রিত হয়েছিল এবং সেগুলো অবশ্যই জেনারেল সার্কুলেশন হয়েছিল। 1992 থেকে 2004-এর মধ্যে আমি আজ আপনাদের 1993 সালের 1 টাকার ফেরোসিক স্টিল কয়েনের বিষয়ে বিস্তারিত জানাচ্ছি। দয়া করে আপনারা মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটি দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। 1 টাকার এই স্টিলের কয়েনের ওজন হচ্ছে 4.85 গ্রাম, 25 মিলিমিটার সার্কুলার কয়েন এবং 1993 সালের এই 1 টাকার কয়েন ভারতের 4টে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্ট। যে স্টিলের কয়েনটি আমি আপনাদের দেখাচ্ছি, দোকান বাজারে আপনারা এখন স্টিলের কয়েনই বেশি লেনদেন করেন। তাই বন্ধু, এর মধ্যে 1993 সালের নয়ডা মিন্টের কয়েন বা বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ মিন্টের কয়েনের যে দাম বেশি সেটা আপনারা হয়তো সবাই জানেন না। তাই এখন আমি কয়েনেজ বইতে 1993 সালের 1 টাকার কয়েনের যে দাম দেওয়া আছে সেটি আপনাদের সামনে তুলে ধরছি। 1993 সালের 4টি মিন্ট থেকে মিন্টেজ হওয়া এই কয়েন অবশ্যই স্কেয়ার কয়েন, তাই এই কয়েনের দাম বেশি এবং সেগুলো অবশ্যই ইউএনসি কয়েন হতে হবে। 1993 সালের 4টি মিন্টের কয়েনের দাম একই রকম 15 টাকা, 25 টাকা এবং 50 টাকা প্রতি পিস কয়েন, গ্রেডেশন অনুযায়ী fine, extra fine, very fine এবং ইউএনসি কয়েনের দাম এগুলো। ইউএনসি কয়েন বা আলট্রা ইউএনসি, যেগুলোকে আমরা জেম কন্ডিশন বলে থাকি, সেই কয়েনের দাম সবসময় বেশি হয়। তাই চালু কয়েন যেগুলো আছে সেগুলো হয়তো বিক্রি হবে না, কিন্তু ইউএনসি কয়েন হলে অবশ্যই কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দাম অবশ্যই আপনারা পেতে পারেন। কিন্তু আপনারা যখন কোনো কয়েন ডিলার বা সেলারের কাছে এই কয়েন বিক্রি করতে যাবেন, তারা কিন্তু কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দাম অনুযায়ী আপনাদের কাছ থেকে কিনবে না। তার কারণ অনেক কম দামে কিনে তারা কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দাম অনুযায়ী বা তার থেকে বেশি দামে মার্কেটে সেল করবে। তাই নিজেরা উদ্যোগী হয়ে যদি ফেসবুকে একটা অ্যাকাউন্ট করে এই কয়েন বিক্রি করতে পারেন, তাহলে কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে ইউএনসি কয়েনের সেই দাম বা তার থেকে বেশি দাম আপনারা পেতে পারেন। চেষ্টা করুন ফেসবুকে একটা নিজেদের অ্যাকাউন্ট করতে। তো বন্ধু, 1993 সালের স্টিলের কয়েনের যে ইনফরমেশান আমি দিলাম আপনাদের অবশ্যই হয়তো কোনো কাজে লাগতে পারে। তাই আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।